আজ বুধবার আঠেরোই বৈশাখ দু হাজার চব্বিশ সালের পয়লা মে। মীন রাশি, মীন লগ্ন, pisces sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই সকল শ্রমিক ভাই বন্ধুদের জন্য রইল Rajyog চ্যানেলের তরফ থেকে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পয়লা মে, আপনারা প্রত্যেকেই আপনাদের আশেপাশে থাকা শ্রমিক ভাই বন্ধুদের বা দিদিদের আপনারা কোনো প্রকার উপহার বা কোনো প্রকারভাবে তাদের যদি উপকারে আসতে পারেন, এর ফলে কিন্তু আপনাদের ব্যক্তিত্বের নিশ্চিতভাবে সমৃদ্ধি হবে। আজ বুধবার, বুধ গ্রহের বীজমন্ত্র ওম রাং ব্রিং ব্রং সবুধায় নামা একশো আটবার জপ করুন, এনি টাইম উপকৃত হবেন। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, উপকৃত হবেন। বুধ মানেই তো বিদ্যা, বুদ্ধি এবং বিজনেসের গ্রহ। তাই বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনকে উন্নত করবার জন্য বুধের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। স্বাস্থ্যগত বিষয়ে অতিরিক্ত টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। চারপাশে থাকা মানুষজন আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দেবে। নতুন কোনো মানির ডিলিংস আজ চূড়ান্ত হতে পারে, অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হতে পারে, যার কারণে প্রচুর পরিমাণে আর্থিক মুনাফা আপনারা লুটতে পারেন। কারোর কারোর জন্য বলছি, নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ ইন জেনারেল আপনারা করতেই পারেন। যারা চাকরিজীবী আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনা যখন করবেন তখন অবশ্যই গুরুজনদেরও পরামর্শ নেবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ অবশ্যই পড়াশোনায় মনোনিবেশ বৃদ্ধি করুন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। পলিটিশিয়ান যারা আছেন, সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি বাড়বে। হাউস ওয়াইফরা দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। কোনো চিকিৎসা করানোর জন্য দিনটি ভালো। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদেরকে করতে পারবে না।